One, two, three,
হ্যাঁ, কও। আসসালামু আলাইকুম।
আলাইকুম সালাম।
কও, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। এদিকে কই যাও? তো আমরা আজকে আমাদের গ্রামের বাড়িটা পরিদর্শন করছি। আমার সাথে আছেন আমাদের দুইজন বাসার মেহমান। মেহমান বললে ভুল হবে, তারা আমাদের বাড়ির মালিক। সঠিক মালিক অইলা গিয়া অউ দুইজন। অউ অইলা গিয়া বড় মালিক, অউ অইলা গিয়া ছোট মালিক। যদি না অউ বড় মালিকে জাগা দিলাইন এক ডিসিমেল, ছোট মালিকে দেইন না। এ বা, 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 ইবা দিও না, ইবা দিও না। ইটা কিতা, ইটা কিতা রে? ফিসইন বেটা, মাটাং কিওর? মাটাং একটা আর ফিসইন একটা। ফিসইন দিয়া আর জিও দিয়া আগে যেন কিতা ফুটাইতাম। ফটফটি, ফটফটি। এখন ফটঙ্গা, ফটঙ্গা, ফটফটি কিও? ও ফটফটি ডাকইন না, ফটঙ্গাও ডাকইন। ও বা, বা, ও বা, ইটা সাপ থাকবা, সাপ থাকবা, বা। ও বা, সাপ থাকবা। সাপ থাকবা। সাপ থাকবা, সাপ। এরে, দুদিন, ও বা, অনু উবাও, দুইজন অনু উবাও। দুইজন উবাও, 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 মাটো, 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 দুইজন উবাও। সামনে, সামনে, হারি, হারি। আচ্ছা, অনু, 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 দুইজন। অনু, দুইজন উবাও। আচ্ছা, অনু, একবার উবাও। দুইজন অনু উবাও। ও, ওলা, ওলা, উবাও। অখন অইলো গিয়া আপনারা জানলে, আচ্ছা, মাতিও না। অফ থাকো, মাতিও না। তুমি তাইন অখন কু জানলে অবাক অই যিবায়, অউ অইলো গিয়া আমরার, উবাওতে। উবাওতে, একটা মিনিট। আচ্ছা, একটা মিনিট দিবা কি উবাও। অউ অইলো গিয়া আমরার বাড়ির মালিক। এইন যদি জাগা এক ডিসিমেল দিলাইন তে এইন দেইন না। এইন অইলা গিয়া কিপটা। আর হেইন তো জাগার মাত হুনছইন খালি, তাইন অখন কুটা উটা ফাড়ি দিয়া যাইরা, ইয়াল্লা, ইয়াল্লা। অউ অইলো গিয়া তছনছ পার্টি। তছনছ পার্টি গেছইন গিয়া। অউ অইলো গিয়া আমরার বাঙ্গার খেরর ঘর। দেখরায় নি কি পরিস্থিতি ইখানোর? হ্যাঁ?
এটা আসলে তুমি বিরক্ত করো না।
হয়, হ্যাঁ? তা কতটা মানষে দেখইন। এরপরে অইলো গিয়া আমরার আপেলর গাছ। ইটা অইলো গিয়া আপেল। ইটা আমরার ভাষায় ডাকইন আপেল। তুমাতানর ভাষায় কিতা ডাকইন তুমি আসলে জানাইতায় আরো। ওদের আনি আপেলর বাগান লাগাইছি মোটামুটি আল্লাহর রহমতে। আপেল আর আপেল। আমরা ইটা খাই না, মানষে খাইন না, কত আপেল, হ্যাঁ? আপেল আর আপেল, হ্যাঁ? সবচেয়ে থাকি বড় যে জিনিসটা অইলো গিয়া, সব সব আপেলে রস বস খাইয়া ই আপেলরে তেরা করি থইয়া গেছে গি। এই দেখো, এইন আর বাড়তা পারছইন না। আর এইন অবস্থা দেখো, তাইন ফুটো অই দিলা। আপেল আর আপেল, হ্যাঁ? যদি কুনু হৃদয়বান ব্যক্তি আমরার আপেলর গাছ থাকি আপেল লইতা চাইন, তাইলে কমেন্টো যোগাযোগ করবা। আপেল, হ্যাঁ? ও দেখো, আপেলর বাগানো কিবারে ফল আইছে। আমরার ভাষায় ইটারে আপেল কয়, আপনারার ভাষায় কিতা কয় আসলে জানাইবা। আপেল আর আপেল দেখরানি। তো যাউক, আল্লায় এক সিস্টেমে আমরারে আপেল দিছে। আর ইটা অইলো গিয়া তরমুজ। আমি অখন আপনারারে দেখাইয়ার তরমুজ। সারা জীবন তো তরমুজ দেখছইন, লতো ধরে, অখন দেখইন গাছো ধরে। ও দেখউক্কা, তরমুজ আর তরমুজ। হ্যাঁ, ইটা আপনারার ভাষায় কিতা কয়? ইটারে কই আমরা তরমুজ। এইন পুরা একটা পরিকল্পনাত গেছইন গি ফাঁকাত। আগামী 4-5 দিনকুর ভিতরে হুরুতায় খাউক আর বুড়াতায় খাউক, তাইন খাইলিবো। অভাব নাই, তরমুজ আর তরমুজ, তরমুজে ভরা। ইয়া আল্লাহ, আল্লাহর রহমতে আমি অউ তরমুজর উপরে আমার লোভ গেছে গি। অউ তরমুজ আমি পারি লিলাম। আপনারা কিতা কইন জানাইবা, পারাইছি। তবে আমরা এই তরমুজর মাঝে কিতা স্বাদ আছে কই। পয়লা অগালা ফালাইলাম, অউওয়ালা ফালাইলাম, ফালাইয়া ফুটকি গালাও ফালানি লাগবো, অউ যে ফুটকি ফালাইয়া।